আসসালামু আলাইকুম সবাইকে। সিম্পল পটল ভাজি করব। পটল ছিলে কুচি কুচি করে নিয়েছি এবং দুইটা এর ভেতর আলু দিয়ে দিয়েছি, আলুও কুচি কুচি করে নিলাম। এরপর একটা কড়াইতে তেল গরম করে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি এবং লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে পেঁয়াজটা আধা সিদ্ধ হলে পটলগুলো দিয়ে ঢেকে লো হিটে রান্না করব। আর একটু বারবার নেড়ে দেব যাতে পোড়া না লাগে। এভাবে পটল ভাজি করলে খেতে ভালোই লাগে। হয়ে গিয়েছে আমার পটল ভাজি। এরপর একটু যদি ঝোল থাকে এই জন্য ঢাকনাটা উঠিয়ে রেখে দেব এবং একটু নেড়ে চেড়ে নেব যাতে একটু ভিজা ভিজা শুকিয়ে যায়, একটু ভাজা ভাজা হয়। এরপরে যখন হবে পটলটা সিদ্ধ হবে তখন নামিয়ে নেব। হয়ে গেছে আমার পটল রান্না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।